গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা তো ভালোই আছি। তো আমাদের এখানে রাস্তাটা ভালো নেই, ওয়েদারটা ভালো নেই। তো দেখে নাও রাস্তাটা কীরকম বিচ্ছিরি, আর ওয়েদারটা দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এখানে বড় মেয়েকে আমি কুলেখাড়ার জল খেতে দিয়েছি, গায়ে একটু রক্ত বাড়বে বলে। তো কিরমভাবে খাচ্ছে দেখো, নাক মুখ বেঁকিয়ে। আর এখানে দেখো বিরিয়ানি গরম করছি। তো কালকে আমার ভাই এসেছিলো, একটা বিরিয়ানি দিয়েছিল। তো সেই বিরিয়ানিটা ডিম দেওয়া ছিল আর চিকেন দেওয়া ছিল। তো আমার বড় মেয়ে বললো যে আমাকে ডিম দিয়ে একটু বিরিয়ানি দিয়ে দাও, আর বোনের জন্য বাকিটা রেখে দাও। তো আমি বললাম ঠিক আছে। আর এখানে দেখো আমিও একটু করে খেলার জল খেয়ে নিলাম, খেয়ে নিয়েছি, লাস্টের দিকে দেখালাম। আর এখানে দেখো মেয়ের একটু টিফিন গুছিয়ে দিলাম, বিরিয়ানি আর এখানে বাটার টোস্ট খেয়ে যাবে। আর ওখানে বিরিয়ানিতে ডিম দিলাম, আর দু পিস মাংস ছিল, এটাও গরম করে দিয়ে দিলাম তার সাথে, এটা লাঞ্চে খেয়ে নেবে। তো এই ছিল টিফিন, অফিসের টিফিন গুছানো হয়ে গেল। এবার দেখো বন্ধুরা, দুপুরবেলা আমি আমার পুকুসোনাকে আনতে যাচ্ছি। তো স্কুল থেকে ছুটি হয় পৌনে চারটের মধ্যে বাড়িতে চলে আসে। তো দেখলাম চারটে বেজে গেছে, আসেনি। তো আমি খাওয়া দাওয়া করে ধরপড় করে ওকে আনতে যাচ্ছি, ছাতা মাথায় দিয়ে বৃষ্টি পড়ছে। তো তার মধ্যেই আমি ভিডিও করছি, ঝিরিঝিরি দেখছো রাস্তাটায় বৃষ্টি পড়ছে। তো যাচ্ছি আনতে। তো গিয়ে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখি পুকুসোনা আসেনি। তো আমি আবার তারপরে কি করলাম, ফোন করলাম ওই গাড়ির কাকুকে যে পূর্বাশা এখনও এলো না। তখন বললো রাস্তায় প্রচুর জ্যাম আছে, আমি বকুলতলায় আছি, ঢুকছি। তা এখন ঠিক আছে, দাঁড়িয়ে আছি ওখানে। আর খুব জোরে বৃষ্টি এসে গেছিলো তার মধ্যে। তারপর আমি একটু দাঁড়ালাম ওই আমাদের ফ্রেন্ডস ক্লাবের এতে। তারপর আমার মেয়ে এলো, ওখানে নামলো, একটু বৃষ্টিটা ঝিরিঝিরি হতে, তারপর আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো দেখো পুকুসোনাকে খেতে দিয়ে দিলাম, এসে একটু রেস্ট নিয়ে খেলো, বিরিয়ানি খেলো। তো বিরিয়ানিটা একটু কম হয়ে গেছে, বলছে এইটুকু বিরিয়ানি রেখেছে। আর এখানে দেখো আমি রান্নাঘর পরিষ্কার করতে লেগেছি। তো কালকের ভিডিওটা বলেছিলাম যে পাশেরটা করব। তো দেখো ওই যে তিনটে তাক হয়ে গেছিলো, এবার এই পাশেরটা পরিষ্কার করছি। তো এই সময় আমি একটু আবার আমার এক বান্ধবীকে ফোন করলাম, ফোন করে একটু গল্প করছি আর কাজ করছি। তো কোন বান্ধবীকে ফোন করেছিলাম একটু কমেন্ট আমাকে জানিও তো তোমরা, যে কার সঙ্গে আমি ফোনে কথা বলতে বলতে কাজ করছি। তো সেও কাজে গেছিলো ব্যস্ত, তাও আমি বললাম তাহলে একটু বকতে বকতেই কাজ করি। তো প্রথমে দেখলে আমি এই আমার রান্নাঘরে সাদা টাইলস, পুরোটাই সাদা, আর আমার এখনও মানে সাদা ধবধবেই আছে সব। পাঁচ বছর হয়ে গেছে আমার বাড়ি, আমি সেইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করি, তাও করতে পারি না সব সময়, তো যেটুকুনি করি ভালো করে করি। তো এখানে দেখো সার্ফের জল বানিয়ে নিয়েছিলাম, সার্ফ এক্সেলের জল স্প্রে বোতলে। এবার ওই বোতলে স্প্রেটা পুরো দেয়ালে করে দিলাম একবার, দিয়ে তারপর আবার একবার করব। তারপর একটা কাপড়কে ওই সার্ফের জলে আবার একটা বালতিতে সাবান জল নেব, নিয়ে চুবিয়ে এইবার ভালো করে পরিষ্কার করব। তো এত তেলচিটা হয়, রান্নাঘর সাদা জানোই, তেল হলুদ তেল হলুদ বেশি পড়ে। তো আমি কী করলাম, ওই যে একটা কাপড় দেখলে একটুখানি সাবান জল স্প্রে করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপর ওই কাপড়টা দিয়ে এরকম ভালো করে মুছে ফেলে দিলাম কাপড়টা, কেন একদম চ্যাটচ্যাটে হয়ে যায়। তারপর আবার একটা কাপড় নিই, নিয়ে সেই কাপড়টা দিয়ে মুছি। তো এবার নিচ থেকে তো আমি অত করে হাত পাবো না, ওই জন্য আবার টুলের ওপর দাঁড়িয়ে করলাম। তো টুলের ওপর দাঁড়িয়েও আমি পুরো হাত পাচ্ছি না, একবার করে স্প্রে করছি আর একবার করে পুছছি। তো আমি এইভাবেই আমার রান্নাঘরে টাইলসটা পরিষ্কার করি। তারপর সাবান জল বালতি করে নিয়ে সেটাও পরিষ্কার করি। আর দেখো নিচে টুলে দাঁড়িয়ে আমি ঠিক হচ্ছিল না বলে আবার উপরে সুইচ বোর্ডগুলো তেল চিটা হয়ে কালো হয়ে গেছিলো। আমি তো সব ভিডিও করতে ভুলে যাই, তো তোমাদের দেখাতে পারিনি। পুরো তেল পড়ে কালো হয়েছিল, সেগুলোকেও স্প্রে বটল দিয়ে স্প্রে করে করে আর কাপড় দিয়ে মুছলাম। আর ওই যে কারেন্টের কেসিং গেছে ওগুলোকে সব আমি সাদা করে দিয়েছি একদম, সার্ফ জল দিয়ে আর স্প্রে বোতলে স্প্রে করে করে পুছে একদম পরিষ্কার। আর এবারে পরিষ্কার করব পর্দার এখানটা, মানে এই বাথরুমের সামনেটা। তো এক একদিন একটু একটু করে করছি প্রতিদিন, মানে একবারেই যে এত কাজ করে ফেলবো তা তো আমি পারি না, তোমরা তো জানোই। আর অত কাজ একবারে করা সম্ভবও নয়, রান্না বান্না সংসারের তো সব কাজই আছে। তো বিরিয়ানি বললে ছোটো মেয়ে নিজের হাতে খেয়ে নিচ্ছে, নাহলে ওকে আমায় খাওয়াতে বসলে এখন এক ঘন্টা। তো তারপর সন্ধ্যা হয়ে গেল, কাজ ফাজ সেরে একটু বসলাম, আমার বন্ধুরা এলো, একটু আড্ডা দিচ্ছিলাম। আর আমি তো একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। প্রথমে মামুনি এলো, না সরি প্রথমে চাঁদনি, তারপর মামুনি। তারপর দেখো রাতের কী খাবার আছে, আলু চচ্চড়ি আর ডিম পরোটা। তো চলো friends, good night, tata, bye bye, সবাই ভালো থাকবে।